ইতিহাস কোনো অবস্থায় ভোলা যায় না। একসময় শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতার পরিবেশ ছিল, সেগুলি ভুলে গেলে চলবে না। এতে করে কয়েকটি প্রজন্ম নষ্ট হয়ে গেছে, এখন সেই পরিবেশ নেই। পাঁচটি স্কুলের নবনির্মিত পাকা ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে একই দিনে উদ্বোধন হয় পাঁচটি স্কুলের নবনির্মিত ভবনের। প্রায় আট কোটি সত্তর লক্ষ টাকা ব্যয়ে গড়ে ওঠে এসব ভবন। শুক্রবার রাজধানীর রামনগর উচ্চতর মাধ্যমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেখানেই হয় অনুষ্ঠান। সেই অনুষ্ঠান থেকে ভার্চুয়াল মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন বড়কাঠালিয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, দ্বারকা মুড়া ইংরেজি মাধ্যম উচ্চ বিদ্যালয়, ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয় ও সুকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মিত পাকা ভবনের। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আলোচনা করতে গিয়ে নিজেদের সময়ের স্কুলগুলির পরিবেশ তুলে ধরে বলেন, ইতিহাস কোনো অবস্থায় ভোলা যায় না। একসময় শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতার পরিবেশ ছিল, সেগুলি ভুলে গেলে চলবে না। এতে করে কয়েকটি প্রজন্ম নষ্ট হয়ে গেছে, এখন সেই পরিবেশ নেই। আগের শিক্ষা ব্যবস্থার সঙ্গে বর্তমান শিক্ষা ব্যবস্থার বিরাট পার্থক্য চলে এসেছে। মুখ্যমন্ত্রী বলেন, ড্রপ আউটের সংখ্যা আগের তুলনায় অনেক কমেছে।
স্কুলের ছাত্রছাত্রীরা যখন স্কুল থেকে আসবে, ওনারা আশা করবেন যে এই স্কুলে যখন যাব, সেখানে গিয়ে আমাদের যারা টিচাররা আছেন সেখানে ভালোভাবে আমাদের পড়াবেন এবং প্রপার শিক্ষক সেখানে অ্যাভেলেবল আছে। সেই রকম যদি না হয় তাহলে এই যে ড্রপ আউটের যে সংখ্যা সেটাও কিন্তু অনেক জায়গায় এটা বেড়ে গিয়েছিল, আমরা সেটা কিন্তু আস্তে আস্তে করে আমরা অনেক কমিয়ে নিয়েছি।
মুখ্যমন্ত্রী আরো বলেন, ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা দেওয়া হচ্ছে মূল উদ্দেশ্য। শিক্ষকদেরও অনেক আপডেট করতে হবে। এক জায়গায় বসে থাকলে চলবে না। ছেলে মেয়েদের প্রকৃত অর্থে তৈরি করার সুযোগ ভগবান শিক্ষকদের দিয়েছে, সেই সুযোগ শিক্ষক শিক্ষিকারা অবশ্যই ব্যবহার করবেন। তিনি এদিন আরো বলেন, বিজেপি সরকার আসার পরে চলতি বছরের এপ্রিল পর্যন্ত ছ হাজার আটশো সাতাশি জন বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে।
শিক্ষককেও কিন্তু অনেক আপডেট করতে হবে, একটা জায়গায় বসে থাকলে চলবে না। এবং এখন যেহেতু আমাদের প্রযুক্তির যুগ, সেই প্রযুক্তির মাধ্যমে নিজেকেও যেমন আপডেট করা যায় এবং সেইভাবে কিন্তু শিক্ষাও দেওয়া যায়। স্টুডেন্টরাও কিন্তু অনেক, আমি যদি মনে করি স্টুডেন্ট আমার থেকে কম জানে, তাহলে কিন্তু এটা ভুল হবে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধায়ক দীপক মজুমদার, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। Bureau report, news today.